Hello everyone, welcome back to my channel N S World. এটা হচ্ছে আমার বিয়ের পরের দিনের ভিডিও, মানে বিয়ের পরের দিন যখন আমি তোমাদের দাদা ভাইদের বাড়ি যাব সেই টাইমের ভিডিও। আর আমাদের যা মানে ওদের বাড়ি থেকে যেতে বলেছিল দুপুর বারোটার আগে। আমার তো খুব ইচ্ছা ছিল সন্ধ্যাবেলা যাওয়ার, কিন্তু সেটা হয়নি, কারণ যেহেতু ওদের বাড়ি থেকে বলেছে। তো এই দেখো, এখানে আমি আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমি বিয়ের দিনের মেকআপ পুরো রাত্রিবেলায় তুলে ফেলেছিলাম, কারণ আমি খুব একটা পছন্দ করি না মেকআপ নিয়ে থাকা অতক্ষণ। আর তারপরে সকালবেলা যেটুকু যে আমি পারি যা করেছি, ওই হালকা পাতলা শুধু সব জিনিসগুলো পরে এখানে বেরিয়ে পড়েছি। আর এখানে আমার বাবা আমাকে আশীর্বাদ করছে, তো ভিডিওগুলো দেখে নাও। আজকে আর বেশি ভয়েস দিচ্ছি না আমি। দেখতেই তো পারলে আমাদের বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর এই দিনটা প্রত্যেকটা মেয়ের জীবনেই আসে, আর এই দিনটা সত্যি ভীষণ ভয়ঙ্কর, যেটা আমিও অতিক্রম করে এসেছি। এই দিনটাতে বোঝ বলে বোঝাতে পারবো না কেমন ফিলিংস হয়। যেই বাড়িতে এতগুলো বছর, সেই ছোটোবেলায় হাঁটা শেখা, প্রথম কথা শেখা, সেই বাড়িটাকেই নাকি ছেড়ে চলে আসতে হবে, সেই মানুষগুলোকে ছেড়ে চলে আসতে হবে। কিন্তু যাই হোক, আমি মনে করি কোনোদিনই কোনো মেয়ে বিয়ের পরে পর হতে পারে না। তাদের বাড়ি তাদের বাড়ি থাকে, যেমন আমার বাড়ি আমার বাড়িই আছে। কেউ যত যেই যাই বলুক না কেন, ওটা আমারই বাড়ি, এটাও আমার বাড়ি। কোনোদিন আমি বলবো না যে এটা আমার বাড়ি না, দুটোই আমার বাড়ি। <laughs> এটা আমি মনে করি, জানি না কে কী মনে করে। যাই হোক, ওখান থেকে আসলাম, এসে আমাদের বাড়ির ওখানে একটা মন্দির আছে, বাড়ির সবাই বলল ঠাকুরকে প্রণাম করে যেতে, ঠাকুরের আশীর্বাদ নিয়ে। আর দেখতেই পারলে ফটো আমি দিয়ে দিয়েছিলাম, আমাদের ওখান থেকে প্রণাম করে তারপরে তোমাদের দাদা ভাইদের বাড়ির এখানে চলে এসেছি। আর যেহেতু আমাদের বাড়ি দুজনের বাড়ির দূরত্বটা খুব একটা বেশি না, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছিলাম। এখানে এসে তোমাদের দাদা ভাইদের বাড়ির কাছে একটা মন্দির আছে, সেখানেও আমরা দুজন প্রণাম করে নিলাম, কারণ তোমাদের দাদা ভাইদের বাড়ি থেকেও বলেছিল যে ঠাকুরের আশীর্বাদ নিয়েই বাড়িতে ঢুকতে। ওই জন্য এখান থেকে প্রণাম করে আমরা দুজন বেরিয়ে পড়েছি। আর আমাদের দুজনকে কেমন লাগছে একসাথে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমাদের লাইফে এই দিনটা কবে এসেছে সেটাও জানাতে পারো কমেন্ট করে। দেখতেই পারলে আমার মা বাবা, সত্যি আর কিছু বলার নেই। যাই হোক, দেখতে থাকো ভিডিওটা। পরেই দেখতে পাচ্ছ চলে এসেছি তোমাদের দাদা ভাইদের বাড়ি। এখানে সবার আগে ক্যামেরাম্যানরা রেডি ফটো তোলার জন্য। আর এখানে আসার পরে তোমাদের দাদা ভাইয়ের মা আমাকে আশীর্বাদ মানে।
তো দেখতেই পাচ্ছ চলে এসেছি তোমাদের দাদা ভাইদের ঘরে। আর এই ঘরের ভেতরে ঢোকার পরে আরও কয়েকটা নিয়ম ছিল যেগুলোর কোনো ভিডিও আমার কাছে নেই, যেমন ভাতের হাঁড়ি পূর্ণ সেটা দেখা, তারপরে ঠাকুর প্রণাম করা, আরও কয়েকটা নিয়ম ছিল। যাই হোক, তোমরা তো ফটোগুলো আর ভিডিওগুলো দেখে বুঝতেই পেরেছো আমার মুখের অবস্থা কেমন ফুলে গেছে মুখটা। আসলে আমি কান্না করলে আমার মুখটা কেমন ফুলেই যায়। আর তারপরে কয়েকদিন ধরে প্রচণ্ড কাজের প্রেশারও ছিল, ওই জন্য মুখটা কেমন ফুলে ঢোল হয়ে গেছে। যাই হোক, এখানে তোমাদের দাদা ভাইদের বাড়ি গিয়ে কড়ি খেলা, কড়ি খেলা আর ওই ছিল ধান ছিটিয়ে ফেলে দেবে সেগুলো কোড়ানো, সেই খেলাগুলোই এখানে হবে। আর আজকের ভিডিওটা না বেশি বড় না, এরপরে কোনো ভিডিও আমার কাছে নেই, আর আমি ভিডিও বানাতেও পারিনি কারণ প্রথম গেছি, প্রথম গেছি বলতে বিয়ের পরে তো প্রথম। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে আর একটা কমেন্ট করে দেবে। টাটা।